সালাম আলাইকুম আমি জয় বংছি আপনারা জানেন যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনোস সরকার অবৈধভাবে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে গত দেড় বছরে বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা নেই যত জঙ্গিদেরকে আমাদের আওয়ামী লীগ সরকার গ্রেফতার করেছিল তাদেরকে তারা জেল থেকে ছেড়ে দিয়েছে স্বাধীনতার চেতনা তারা চেষ্টা করে মুছে ফেলছে বাংলাদেশের ইতিহাস মুছে ফেলছে তারা বঙ্গবন্ধু বাসা যেই বাসা সেই ঐতিহাসিক বত্রিশ নম্বর বাসা যেখান থেকে আমাদের স্বাধীনতার ঘোষণা হয় সেই বাসাকে তারা ধ্বংস করে ফেলেছে আর সব শেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে এখন এখন তারা চেষ্টা করছে বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরুদ্ধে অবৈধভাবে আইন বদলায় মিথ্যা মামলায় গায়ের জোরে সাজা দিতে তাতে কোনো লাভ হবে না তবে আমাদের দেশের ভবিষ্যৎ এখন অনিশ্চিত দেশটাকে রক্ষা করতে হবে আপনারা যদি এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরে আসতে চান আপনারা যদি চান যে বাংলাদেশ আবার সেই অর্থনীতিতে পরিণত হতে থাকুক আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে বাংলাদেশে রাজাকার রাজাতে ক্ষমতায় ফিরে না আসে যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয় তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে আপনি জানেন 13ই তারিখ আগামী পশ্বদিন আমরা দেখেছি ঢাকা অবরোধ ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে আমার অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা কেউ এরা গায়েব জরে চেষ্টা করছে তবে আপনারা কেউ কাজে যাবেন না ছাত্র ছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না দোকান দোকানপাট বাস রিক্সা সব বন্ধ রাখবেন এরা গাইড জোরে চেষ্টা করছে দমন করতে তবে ভয় পাওয়ার কিছু নাই আপনারা যদি বাসায় থাকেন এরা আপনাদের কিচ্ছু করতে পারবে না দেশটাকে বাঁচানোর জন্য এটাই এখন পথ আপনারা যদি না চান যে রাজাকারদের হাতে দেশ চলে যাক বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হোক বাংলাদেশ যে বাংলাদেশ আমরা ভালোবাসি সেটা শেষ হয়ে যাক তাহলে এখনই সময় এই অবৈধ সরকারের আর বেশি সময় নাই এদেরকে ভয় পাওয়ার এই আর আমার শেষ অনুরোধ আইন শৃঙ্খলা বাহিনীদের পক্ষ থেকে পক্ষে যে এই সরকারটি অবৈধ সম্পূর্ণভাবে অবৈধ তারা এই সন্ত্রাসীরা পুলিশকে হত্যা করেছে আইন শৃঙ্খলা বাহিনীকে হত্যা করেছে আপনাদের ভাইদেরকে হত্যা করেছে তাদের কোনো বিচার করতে দেয়নি আপনারা আমাদের নেতা কর্মীদের নির্যাতন করবেন না এই সরকারকে আমরা সরাবো এই সরকার আর বেশি দিন টিকবে না বাংলাদেশকে আবার সেই রাজাকারদের হাত থেকে আমরা অবশ্যই রক্ষা করব, করবের আন্দোলন আমরা যুদ্ধ করে জিতেছি এই আন্দোলন সফল হব আপনাদের সবাই সহযোগিতা চাই আমাদের এক হয়ে দাঁড়াতে হবে বাংলাদেশকে বাঁচানোর জন্য জয় বাংলা